দেশের শীর্ষ আদালতে অর্থাৎ সুপ্রিম কোর্টে মামলা পিছিয়ে গেল এসএসসি আগামী তিন সপ্তাহের জন্য।
Welcome X Y Z Bangla news. আপনারা দেখছেন xyz Bangla news. আমি আছি আপনাদের সঙ্গে এম ডি এইচ হক। আজকের আপনাদের সঙ্গে যে বিষয়টি আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ বিষয়।
এই মুহূর্তের সবথেকে বড় খবর এই মুহূর্তের সবথেকে বড় খবর দেশের শীর্ষ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্ট ছাব্বিশ হাজার মামলা যে শুনানি ছিল আগামী তিন সপ্তাহের জন্য বন্ধ রেখেছে। আগামী তিন সপ্তাহের জন্য বন্ধ রেখেছে। SSC মামলা শুনানি আগামী তিন সপ্তাহের জন্য বন্ধ রেখেছে। এ বিষয়ে আইনজীবী ফেরদাউস শামীম কি বলছেন আপনারা সরাসরি শুনুন।
আজকে রায় তো হয়নি, আজকে বলতে পারেন আপনি একটা নির্দেশ হয়েছে, সেই নির্দেশে বলেছেন যে যা কাদের কারা কারা এই সাবমিশন রাখবেন এবং হেডগুলো ভেঙে দিয়েছেন। যেমন যারা রিট পিটিশনার অর্থাৎ আমরা, School Service Commission, West Bengal Board of Secondary Education, C B I, যারা এফেক্টেড পার্টি তাদের এদের কাউন্সিলরা তারা পরবর্তী দিনে সাবমিশন করবেন। কিন্তু ইন the mean while দু সপ্তাহ সময় দিয়েছেন, যে এসএলপিগুলো ফাইল হয়েছে তার এগেনস্টে যদি আমাদের কোনো বক্তব্য থাকে তাহলে আমরা এফিডেভিট আকারে সেগুলো জমা দেব। এবং তারপরে তৃতীয় সপ্তাহের প্রথম টিউসডে ম্যাটারটি আসবে, অর্থাৎ আগামী ছয়ই আগস্ট ম্যাটারটি পরবর্তী শুনানির জন্য আসবে। কিন্তু আমি মামলা যখন ধরে তখন প্রথমেই পয়েন্টেড আউট করি যে স্কুল সার্ভিস কমিশন তারা যে বলেছিল যে সেগ্রিগেশন করতে পারবে, এখনো পর্যন্ত আমাদের কাছে এরকম কোনো এফিডেভিট স্কুল সার্ভিস কমিশন দেয়নি। সেই সময় স্কুল সার্ভিস কমিশনের যিনি কাউন্সিল তিনি উপস্থিত ছিলেন না, পরবর্তীতে তিনি এসেছিলেন। তো যাই হোক না কেন আদালতে আজকে এই যে বিভিন্ন হেড ভেঙে দিয়েছে যে School Service Commission, board, writ petitioner, C B I, যারা এফেক্টেড পার্টি, যাদের সার্ভিস টার্মিনেট হবে, তাদের প্রত্যেকেই কাউন্সিলরা তারা বলবেন। এবং চারজন কাউন্সিলকে দায়িত্ব দিয়েছেন এই বিভিন্ন যে এফিডেভিটগুলো, আমাদের যে অ্যাডভোকেটের রেকর্ড শেখর কুমার, স্টেটের অ্যাডভোকেট অন রেকর্ড আস্থা শর্মা সহ চারজনকে বলেছেন যে তারা কোঅর্ডিনেট করে নিজেদের মধ্যে বসে এই সমস্ত ডকুমেন্টগুলো কম্পাইল করবেন। কারণ এটা বুঝতেই পারছেন অনেক রিট পিটিশন, অনেক এসএলপি, আর একটা কমন লিস্ট অফ ডেট তৈরি করতে বলেছেন, যার ফলে মামলাটা অ্যাডজুডিকেশনে যাতে সহজ হয় সেই জন্য। এবং আগামী ছয়ই আগস্ট মামলাটি পরবর্তী শুনানি।
কি মনে হচ্ছে যে সেদিনই কি চূড়ান্ত কোনো সিদ্ধান্ত?
না দেখুন, অনেক অনেক কাউন্সিল আছে, খুব স্বাভাবিকভাবেই অনেকক্ষণ ধরে এই শুনানি হওয়ার সম্ভাবনা, ফলে সেদিন দেখা যাবে।
ততদিন পর্যন্ত এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরির কি হলো?
হ্যাঁ হ্যাঁ তা তাদের যেমন স্থগিতাদেশ ছিল সেই রকম স্থগিতাদেশ, একই স্থগিতাদেশ থাকবে, সেটা তো আগে প্রথম এর আগেই নির্দেশ ছিল। ফলে নতুন করে আজকে আর স্থগিতাদেশ এরকম কোনো বিষয় নেই। আজকে কিভাবে আগামী দিনে আর্গুমেন্ট হবে বলতে পারেন তার আউটলাইন তৈরি হলো।
ঠিক আছে, এবার একটু হিন্দি केस था,
ও ইংলিশ,
इंग्लिश में या हिंदी में?
হ্যাঁ পড়ে
हमें तो हिंदी में।
हाँ मेरा हिंदी टूटा फूटा है। हाँ হ্যাঁ, বেঙ্গলি হিন্দি।
এ বিষয়ে আপনাদের কি মতামত সরাসরি কমেন্ট বক্সে লিখে জানান এবং চাকরি প্রার্থীদের আপনারা কি বলে সান্ত্বনা দিতে চান।